নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা কাঁঠাল বাগান মানেই কিন্তু জানেন নির্মলদার বাগান, কারণ বারো মাসি কাঁঠাল নির্মলদাই প্রথম দেখিয়েছে। আর সবাই নির্মলদা মানেই বোঝে যে শুধু কাঁঠাল আর কাঁঠাল, কিন্তু তা নয়, ওনার কাছে কিন্তু প্রচুর আমের ভ্যারাইটি আছে। তো আজকে সেই আমগুলোই আপনাদের এক এক করে দেখাবো। তার আগে এটা দেখুন কত সুন্দর আম, এই আমের কি নাম সেটাও জানবো, গাছের পরিচর্যা জানবো, আর এর চারা কোথায় পাবো সেটাও আমরা ডাইরেক্ট নির্মলদার কাছ থেকে জেনে নেবো। তো চলুন তাহলে নির্মলদার সঙ্গে একটু কথা বলা যাক। তো নির্মলদা, হ্যাঁ, তো আপনাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না গাছের জন্য নাকি?
নমস্কার, এই তো আছি এখানটায়।
আচ্ছা, এটা কি জাতের আম?
এটা কাটিমন, থাইল্যান্ডের কাটিমন যেটা।
এ তো মুকুল একদম লম্বা লম্বা মুকুল দেখছি, আবার এই যে মুকুল আসছে, আবার এ তো আম ঝুলে আছে থোকায় থোকায়।
হ্যাঁ, আরও এসেছিলো, প্রচুর এসেছিলো, তো কিছু তো ঝরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা থোকা কতগুলো আম আছে দা?
এটাতে মোটামুটি তিন তিন ছয় সাতটা আছে এটাতে।
সাতটা। মানে এই এইভাবে আমের ফলন হয়?
প্রচুর পরিমাণে ফল কাটিমন।
আচ্ছা আচ্ছা, এই গাছটা বয়স কত?
এটা দু বছর।
দু বছরে দেখো কিভাবে আম ধরে আছে, এ তো গাছের মধ্যেও আছে।
প্রত্যেকটা ডালে ডালে দেখো, প্রত্যেক ডালে ডালে দেখো।
ওরে বাবা,
তারপর যেগুলোতে নেই অবশ্য মুকুল আছে এগুলোতে।
আচ্ছা আচ্ছা, এত আম ধরার কোনো গোপন রহস্য আছে নাকি?
না না না, সেরকম কিছুই নেই। কাটিমন এটা ভালোই ধরে, এটা সবসময়।
এই গাছটা বয়স কত বলে দাদা?
দু বছর।
দু বছরে দেখো কিভাবে ফলন, আর এটা কিন্তু অল টাইম সারা বছর এরকম চলতেই থাকবে, তাই তো?
এটা তুমি যখন আসবে তখনই দেখবে এরকম আছে।
মানে কিন্তু কম বেশি তো সারা বছরই ফল থাকেই গাছে।
হ্যাঁ, থাকবেই থাকবেই থাকবে।
আচ্ছা, এর চারা কি আছে?
হ্যাঁ, চারা আছে এগুলো।
আচ্ছা, এরপরে কি আম দেখাবে?
চলো ওদিকে চলো। এইটা হচ্ছে তোমাদের সেই কানন ভোগ।
আচ্ছা, এটাও তো বারো মাস, খুব মিষ্টি খেতে, আমি খেয়েছি।
হ্যাঁ, এটাও বারো মাস। এটা খুবই সুস্বাদু আম।
আচ্ছা আচ্ছা, আর তার পাশে?
এটা কানন ভোগ,
ও, এটা কালারটা একটু লালচে লালচে আসছে আর কি।
একটু আলাদা। হুম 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 কাল
একটু ছোট্ট গাছ, এর গাছে বয়স কত?
এগুলো এক বছরে পুরো, এক বছর।
এক বছর।
এইটা হচ্ছে তোমাদের সেই কিউসবাই আম।
আচ্ছা, আমি তো
খেতেও খুব সুন্দর, আর কালারটা ছোটোর থেকেই একদম সুন্দর কালার এসছে।
আমি তো মনে করছিলাম মিয়াজাকি নাকি, এটা ছোট্ট গাছ তো।
না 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 না, মিয়াজাকি মিয়াজাকি এরকম ছোট্ট গাছ। এ একটা না, এ আরও অনেকগুলো আছে।
এই গাছটা বয়স কত? এই গাছটা বয়স কত?
এগুলো অল্প দিনে, ছয় মাসে লাগিয়েছি।
ছ মাস এই গাছে ফল।
এর চেয়ে ছোটো গাছ দেখবে।
আচ্ছা আচ্ছা, গাছের আমের পিছনে একটু হাত দাও তো, একটু জুমটা ঠিকঠাক হচ্ছে না। হ্যাঁ, দর্শকদের দেখাই, দেখো ছোট্ট গাছে কিন্তু দেখো আম ধরে আছে। আপনারা এরকম জাতের আম গাছ লাগালে এরকম সুন্দর সুন্দর আম পেয়ে যাবেন। তার পাশে যে ছোট্ট ছোট্ট গাছে ধরে আছে।
এগুলো অম্বিকা, এগুলো
আচ্ছা আচ্ছা,
এই একটা, এই একটা, এই দেখো এদিকে, একদমই ছোটো গাছ।
ওরে বাবা, এক ফুটের গাছ।
হ্যাঁ হ্যাঁ দেবো, দেখো একটা। এটা হচ্ছে সেই মুর্শিদাবাদের সেই বিখ্যাত আম সারেঙ্গা।
আচ্ছা আচ্ছা,
খেতে খুবই মিষ্টি আর দেখতেও খুব সুন্দর। দেখো একদম, না না একটু আলাদা দেখতে, একদম টিয়ে পাখি ঠোঁট ঠোঁট যেমন সেরকম দেখাচ্ছে।
অনেকটা কাটিমনের মতো দেখতে নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, এই পাশেও একটা।
হ্যাঁ আছে, অনেকগুলো ধরেছিল।
এটা খেতে খুব ভালো।
এটা খুবই মিষ্টি, এটা যত আম আছে।
আচ্ছা,
এইটা দেখো সেই বাস্তারা, খুবই সুন্দর একটা আম, বারো মাসের ভিতরে খুবই একটা ভালো আম।
তো সুন্দর মুকুল দেখছি।
এর আগে আমও ছিল, প্রচুর আম ছিল, কিন্তু ওই সেই হনুমানে খেয়ে নিল অনেকগুলো, এখন আর সেই পুরনো আম নেই।
বাহ, মুকুলটা এমনভাবে ঝুলে আছে মনে হয় যে কোনো ফুল।
হুম, এদিকে দেখো একদম কত সুন্দর, কত সুন্দর দেখো।
বাহ, এর ধরনও তো প্রচুর হয় তাই না?
এইটা বড় মুকুল, এটা ছোট মুকুল, প্রচুর ধরন।
এটা তো এটাও তো বারো মাসি।
হ্যাঁ, এটা তো বারো মাসি, বাস্তারা সবাই জানে এটা বারো মাসি।
আচ্ছা আচ্ছা, একটাই গাছ না আরও আছে?
অনেক গাছ আছে, কত দেখবে। এদিকে দেখো, এদিকে সব বাস্তারা এগুলো
এটাও বাস্তারা। বাহ,
সারা বছরই আম থাকবে এটাতে, ছোট মুকুল বড় মুকুল সবই আছে। আমও ছিল,
এর চারা পাবো আমরা?
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা চলো নতুন কিছু দেখি।
এইটা দেখো, এটা হচ্ছে সেই ব্যানানা ম্যাঙ্গো, প্রচুর পরিমাণে এসেছিলো, কিন্তু গাছের তো ক্ষমতা দরকার রাখার, সেই হিসেবে তবু একটাতে আছে মোটামুটি পাঁচটা এখানে আছে, এই সাইডে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আরও গাছ আছে তো ব্যানানা ম্যাঙ্গো তোমার তো, তাই না?
প্রচুর পরিমাণে ব্যানানা ম্যাঙ্গো লাগানো আছে। দেখো এখনই কত সুন্দর সাইজ এটা।
বাহ,
এদিকে চলো, এদিকে এইটা দেখো, ওর নিজের হাতে, আমি যার কাছ থেকে চারা নিয়ে এসেছিলাম, নিজের হাতে লিখে দিয়েছে টমি অ্যাটকিং, টমি।
হ্যাঁ, আচ্ছা,
অথচ আম ধরেছে দেখো
এ তো ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো। এ তো প্রথম প্রথম বুঝতে পারিনি নতুন গাছ, কিন্তু আমি যদি এর কাছে চারা করতাম তাহলে কী হতো?
আচ্ছা আচ্ছা
তাহলে তো লোককে বলতাম টমি অ্যাটকিং, হয়ে যেত ব্যানানা ম্যাঙ্গো।
আচ্ছা, তাহলে টমি অ্যাটকিং বলে কেনা ছিল, হয়েছে ব্যানানা ম্যাঙ্গো।
কেন ছিল Banana mango.
দেখো অবস্থা।
হ্যাঁ দেখো, দেখো এই যে ব্যানানা ম্যাঙ্গো সাইজ দেখো মোটামুটি কতটা সাইজ এখনই।
বাহ, এ তো বিরাট সাইজ। আচ্ছা, এইটা আবার কি বলে নেওয়া ছিল?
না না, এটা ব্যানানা ম্যাঙ্গোই, হ্যাঁ এটা ব্যানানা ম্যাঙ্গোই,
এইটা ব্যানানা বলে নেওয়া ছিল। তার মানে তোমরা নার্সারি ম্যানরাও ঠকে যাচ্ছ গাছ কিনে।
ওটা বলা যাবে না, এটা প্রথম প্রথম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রচুর মানে আছে এখানে, এই সাইডে দেখো ঝুলে আছে, ওই আরেকটা ব্যানানা ম্যাঙ্গো।
বাহ, এখানে তো দেখছি আনারস হয়েছে।
হ্যাঁ এগুলো এমনি লাগিয়েছিলাম, কিন্তু হয়ে গেছে দেখি।
আচ্ছা,
ওইটাতে ব্যানানা ম্যাঙ্গো দেখো সুন্দর সাইজ আছে। এই এদিকটা দেখো, এদিকে দেখো নিচে কত সুন্দর আম।
বাহ, খুব সুন্দর, বেশ লম্বা লম্বা।
হ্যাঁ,
আর এবার আরো কিছু দেখাও, ব্যানানা তো দেখালাম অনেক।
আর সেই জাপানের মিয়াজাকি যেটা
মিয়াজাকি,
সবাই বলে, কেউ বলে কালার আসে না, কেউ বলে মিষ্টি হবে না। দেখো এইটুকু গাছ তুমি দেখো,
দেখা যাক এবার কি হয়। এই গাছটা বয়স কত?
এটা এক বছর দু মাস, আমি লাগিয়েছি এক বছর দু মাস,
এক বছর দু মাস। লাল টক টক করছে।
একদম সুন্দর। দেখো তুমি যে আগের ভিডিওতে করেছিলে যে ছোটো অবস্থায়, সেইগুলো থাকলে গাছে রাখা যেত না, ভেঙে পড়ে যেত।
হ্যাঁ, তখন প্রচুর মুকুল ছিল।
তো বছরটা ওয়েদারটা ভালো না তো এবার।
অতিরিক্ত গরমের জন্য সব ফল পড়ে যাচ্ছে সবার।
হুম, তো দেখতে খুবই সুন্দর লাগে, দেখো লাল ঝুলে আছে একদম।
হ্যাঁ, তার পাশে
এটা হচ্ছে অরুণিকা, এরও প্রচুর এসেছিল, তো খরার জন্য থাকে না তো, পাকলে একদম সুন্দর টমাটোর মতো লাল চলে আসবে এটা।
অরুণিকা। বাহ,
আর মিষ্টিও খুব ভালো এটা অরুণিকাটা।
আচ্ছা, ছোট্ট গাছ কিন্তু, ছোট্ট গাছেই ফল।
হুম, ছোট্ট।
তো নির্মলদা, এটা কি জাত?
হ্যাঁ দেবো। এইটাই হচ্ছে রেড আইভরি। দেখো এর কালারটা দেখো কত সুন্দর কালার, দেখেছ?
আচ্ছা, আর লম্বাও তো বিরাট লম্বা।
খুবই সুন্দর। ব্যানানা ম্যাঙ্গোর তো মানে বেশি লম্বা হবে নাকি, তবে একটু সাইজটা একটু মোটা।
হ্যাঁ। আচ্ছা দাদা, এই পাতাটা পুড়ে যাওয়ার কারণ কি?
এটা অতিরিক্ত রোদের জন্য ঠিকমতো জল স্প্রে করায় না।
বাহ, সুন্দর আম।
যদি টবে থাকতো তাহলে জল স্প্রে করা যেত।
সত্যি আজকে তোমার বাগানে এসে মনটা একদম ভরে গেল।
আসো আরও দেখবে, বহুত আছে বহুত।
আরো কিছু আছে?
এইটা দেখো, এটা king of চাকাপাত, যেমনি নাম সেরকম আমের কালার, সেমনি সাইজ।
একদম কিং তো কিং।
কিং তো কিং। এখনই মোটামুটি সাতশো থেকে সাতশো গ্রামের তো উপরেই হয়ে যাবে যার সাইজ, ঠিক আছে অবস্থা।
বাহ,
তো একটা কিং অফ চাকাপাত বহুত আছে।
তো দাদা, তুমি তো কাঁঠালের চাষ করছো অনেকদিন ধরে, তো এই বছর আমের ফলন দেখে কি মনে হচ্ছে?
হুম, আমার মনে হয় আমের দিকে আগে বেরোনি ভালো।
<laughs> কাঁঠালের সঙ্গে সঙ্গে আমটাও রাখা উচিত।
হুম, আমার কাছে আছে বহুত, মোটামুটি সত্তরটা জাত আছে আমার কাছে, দেশি বিদেশি মিলিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আমের চারাগুলো তো আছে তাই না?
হ্যাঁ চারা আছে।
আচ্ছা চলো আরো নতুন কিছু দেখি। এটা কি জাতের আম?
এটা অস্টিন,
আচ্ছা, এর মুকুল, ছোট ছোট ফল, এ আবার কি অবস্থা, এরকম হয় নাকি?
মুকুল গুটি। হ্যাঁ হচ্ছে তো,
তো দর্শকরা আপনারা দেখুন, এই হাতের পাতায় বড় আম, ওই যে ছোট্ট আম, আবার মুকুল।
দেখা যাক কি হয়। ছোট ছোট দেখো এই আম, এদিকে দেখো মুকুল আছে
আমার লাইফে এরকম দেখিনি।
একটাই কিন্তু, আলাদা কেনা কিন্তু একই গাছ, একটা ডগার থেকে।
হ্যাঁ, একটা ডগা থেকেই বেরিয়েছে। এটা কি নাম বললে?
অস্টিন, এ খেতেও খুব সুস্বাদু কিন্তু আমটা।
অস্টিন। আচ্ছা আচ্ছা, বাহ,
আর কালার আসবে, এখনই শুরু হয়েছে কালার। দিন যাবের পাকার সময় হলেই পরে একদম পুরো লাল হয়ে যায়।
তো এবছর তো বাগান পুরো আমে ভরে গেছে।
হ্যাঁ দেখো এই মিয়াজাকি, দেখো এই আর একটা গাছ কেমন ভাবে ঝুলে আছে দেখো,
এই আরেকটা মিয়াজাকি, বাহ, এখনই কালার চলে এসেছে।
দেখতেই খুব সুন্দর লাগে।
আচ্ছা চলো, এই পাশে আরেকটা লাল লাল আছে, ওটা কি?
এটা তোমার রেড পালমার, কীভাবে ঝুলে আছে দেখো, দেখো
Red Palmer. আচ্ছা আচ্ছা, বাহ, টকটকে কালার। তবে কালার মনে হয় আরো বাড়বে তাই না দাদা?
এটাও পাকার সময় হলে আরও পারবে। দেখো
দেখো আম ঝুলে আছে কিভাবে।
পালমারে বহুত আছে, আদিকে এসে দেখো
এটা একই জাতের?
একই জাতের পালমার,
আচ্ছা আচ্ছা,
তবে রোদ্রে থাকলে একটু কালারটা ভালো আসে।
হ্যাঁ, ছাওয়া যায় কালারটা একটু কম আসে,
আরেকটা আরেকটা দেখো, এদিকে আসে দেখো, এর ভিতরে একটা আম ধরেছে দেখো, এটা ছায়ার ভিতরে। আচ্ছা এটাতে সাইজ ঠিক আছে, অথচ কালার আসেনি,
কালার আসেনি। ও, রোদ না লাগলে কালারটা ঠিকঠাক আসে না।
তবে আস্তে আস্তে আসবে, তবে অতটা কালার আসবে না।
এইটা কি জাতের দাদা?
এটা অরুণিকা, এই দেখো এটা পাকার সময় একদম লাল হয়ে আসবে, টমেটোর মতো, সেম টমেটো মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
টমেটো যতটা কালার আসে ততটাই আসবে।
হুম, কালারটা তো অম্বিকা নাকি একটা আছে না?
আর খেতেও তো খুব মিষ্টি। অম্বিকা আছে, অম্বিকা ওই সাইডে দেখালাম না?
ও, ওটা দেখানো হয়ে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে অরুণিমা, এর একটা অরুণিমা। এটা সাইজটা একটু বড় হবে, খেতেও খুব সুস্বাদু আম।
আচ্ছা আচ্ছা,
এই দেখো দিকে ধরে আছে সব।
এটা কি একটু লেট ভ্যারাইটি নাকি?
এটা লেট ভ্যারাইটিটা,
আচ্ছা আচ্ছা, ওর জন্য সাইজগুলো একটু ছোটো ছোটো।
হুম ছোট।
নির্মলদা, এটা কি জাতের আম?
এটা পুষা সুরিয়া, এটা এখনও কালার আসেনি, তবে সুরিয়া আমটা হচ্ছে গিয়ে একদম লাস্টের দিকে গিয়ে কালারটা ভালো আসে, একদম শেষের দিকে কালার আসবে।
আচ্ছা আচ্ছা, শেষের দিকে।
এইটা হচ্ছে সেই মিয়াজাকি জাপানের, দেখো কত সুন্দর কালার এসেছে। আর ধরে তো প্রচুর ধরে। আমি অনেক অনেক ভিডিওতে শুনেছি এটা চাষের জন্য ঠিক হবে না, আমার মনে হয় এটাও চাষ করা যাবে, কারণ এইটুক গাছেই দেখো কটা আম আছে, তুমি দেখো দেখো।
আচ্ছা আচ্ছা, তো নির্মলদা, তোমার বাগানের সব গাছ তো দেখলাম, তো মোটামুটি সবগুলোই মোটামুটি চাষের উপযুক্ত।
হ্যাঁ, চাষের উপযুক্ত।
আচ্ছা আচ্ছা, তোমার এখানে চারাও তাহলে পাওয়া যাবে।
মিয়াজাকিটা প্রচুর পরিমাণে আছে, প্রচুর পরিমাণে।
তোমার নার্সারি যদি কেউ আসে কিভাবে আসবে আর ফোন নাম্বারটা একটু বলে দাও আমাদের।
আমার নার্সারির নাম হচ্ছে নন্দন নার্সারি, হচ্ছে জায়গা হচ্ছে মণ্ডপঘাট গ্রাম, নিয়ার বাদকুল্লা।
আচ্ছা আচ্ছা
যদি কেউ ট্রেনে আসে শিয়ালদা থেকে কিংবা মুর্শিদাবাদ থেকে, তাহলে বাদকুল্লা এসে নেমে যে কোনো অটোওয়ালাকে বললেই নিয়ে আসবে এসে ডর বলছে মণ্ডপঘাট, মণ্ডপঘাট নন্দন নার্সারিতে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দাও।
Phone number six two nine six eight six five six four eight.
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।